সকল বন্ধুকে ঈদের শুভেচ্ছা জানিয়ে একটা দারুণ মিষ্টি আজকে তৈরি করলাম। এই ঈদের দিনেতে এই মিষ্টিটা কিন্তু আমার কাছে খুবই রেয়ার এবং খুবই পছন্দসই। আমি আজকে পনিরের রাবড়ি তৈরি করেছিলাম। তার জন্য কড়াইতে একটুখানি ঘি মাখিয়ে নিলাম, যাতে আমার যখন দুধটা আমি দেব যাতে কোনো রকমভাবে কড়াইতে বেশি লেগে না যায়, সেই জন্য আমি একটু ঘি মাখিয়ে নিলাম। আর হাফ লিটারের মতন দুধ দিয়ে দিয়েছি, আর দেড়শো গ্রামের মতন আমি পনির নিয়ে নিয়েছি। পনিরটাকে খুবই পাতলা করে আমি কেটে নেব, আর দুধটাকে খুবই ঘন করে আমি জাল দিয়ে নেব। একটু জাল দেওয়ার পরেই আমি দুটো ছোটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, আর একটু জাফরান দিয়ে দিলাম টেস্টটাকে বাড়ানোর জন্য এবং দেখতেও ভালো হবে বলে। এইরকম পাতলা পাতলা করে খুবই পাতলা সাইজের করে আমি পনিরটাকে কাটবো, যাতে ভেতরেও আমার এই যে মিষ্টিটা তৈরি করছি যেন ভেতরেও আমার থাকে। আর রাবড়ি তো জানেনই একটু হালকা থাকে, আর গ্রেভিটা কিন্তু একটু মিষ্টিটা থাকে, সেই জন্য আমি সেটাই মাথায় রেখে আজকে সেই রাবড়িটাই আজকে তৈরি করলাম। তবে ভালোই হয়েছে খেতে, খুব একটা খারাপ হয়নি। আমি এরকম পিস পিস যতটা পাতলা করা যায় সেইভাবে পিস করে আমি প্রতিটা কেটে নিলাম। আর দুধটাকে পারলাম যতটা ঘন করে নিলাম। খানিকটা ঘন হওয়ার পরে একটা আমুল দুধের প্যাকেট নিয়ে আমি এইভাবে দিতে থাকবো আর নাড়তে থাকবো, যাতে কোনো জায়গাতে যাতে দলা পাকিয়ে না যায়। আর এইভাবে নাড়ার পরে যখন একদম একটু ঘন হয়ে আসবে তখন আমি কিছুটা চিনি দিয়ে দেব। আর এই চিনিটা আপনি আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। চিনিটা গলে গেলেই আমি সঙ্গে সঙ্গে পনিরের টুকরোগুলো এইভাবে স্লাইস করে রাখা যে পনিরগুলো সবগুলো আমি এই দুধের মধ্যে দিয়ে দেব। তারপরে খুবই আলতো হাতে এটাকে নাড়তে হবে এবং আঁচটাকে কমিয়ে, যাতে পনিরের মধ্যেও এই মিষ্টিটা আস্তে আস্তে ঢুকে যায়। আর হাফ চামচের মতন ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি একটু লিকুইড দুধ দিয়ে এটাকে ভালো করে গুলে নিয়ে আমি এই ব্যাটারটাকে সামান্য দুধের মধ্যে দিয়ে দেব। এইভাবে কিন্তু মিষ্টিটা করলে খুবই তাড়াতাড়ি ঘনও হয়ে যাবে এবং খেতেও কিন্তু খুবই ভালো হবে। আমার মোটামুটি মিষ্টিটা তৈরি হয়ে গেছে, দেখুন ঘনও হয়ে গেছে। এইভাবে এবার আমি একদম আঁচটাকে বন্ধ করে দিয়ে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কতটা আমার এই মিষ্টিটা ঘন হয়েছে, যে গ্রেভিটা আমি তৈরি করেছি।
এরকমভাবে করলে পরে খেতেও খুবই ভালো হয়েছিল। আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন এবং ঈদের দিনে যারা আসছে আপনাদের বাড়িতে, খুব সহজ একটা রেসিপি, যদি ঘরে পনির থাকে অবশ্যই একবার করে তাদের খাওয়াতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকনটা দিয়ে দেবেন, যাতে কোনো রেসিপি ছাড়লে যাতে আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। আর যদি ভালো লাগে আরও, তাহলে কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার, লাইক, কমেন্ট করে আমার পাশে থেকে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার সাহায্য করবেন। আজকের মতন ধন্যবাদ।